যে দুটো আপনি অফার দেখলেন, এটা ছাড়াও আপনি অফারে দেখেছেন, এটা শুধুমাত্র কাশ্মীর, সিমলা কুলু মানালি আপনি অফারে দেখেছেন, কিন্নর কল্পা, এই কেরালা কন্যাকুমারী, গোয়া 8 দিন, এটা ট্যুর আমরা মিনিমাম 15 জনের করি, ঠিক আছে। আর যদি কেউ মনে করে তারা নিজেরা যাবে, 2 জন 4 জন 6 জন, আমরা কাস্টমাইজ প্ল্যান করে দিই। আমাদের নিজস্ব হোটেল রয়েছে, অ্যাসোসিয়েট হোটেল রয়েছে। আমরা যদি কাস্টমাইজ প্যাকেজ হয়, আমরা MAP প্ল্যানে ব্রেকফাস্ট, ডিনার, রুম মানে হোটেল, সাথে গাড়ি আমরা প্রোভাইড করি। আর গ্রুপে হলে আমাদের মিনিমাম 15 হেডস হলেই আমরা গ্রুপ করি। আমার অলরেডি জানুয়ারি ফেব্রুয়ারি যে গ্রুপ, আমার অলরেডি 12-15 জন করে ডেট আমাদের প্রত্যেকটা ডেটে আমাদের কনফার্ম করা হয়েছে।
তাও কতজন গ্রুপে হলে?
মিনিমাম 15 হেডস, ম্যাক্সিমাম আমরা 30 হেডস নিই, কারণ 30 জনের বেশি আমরা গ্রুপ করি না, কারণ 30 জনের বেশি গ্রুপ করলে অনেক সময় প্রবলেম হয়।
আচ্ছা আচ্ছা, কেউ যদি 10 জন যায়, 15 জন,
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। তা সে যদি মনে করে গ্রুপে যাবে, গ্রুপে যেতে পারে, সে যদি মনে করে কাস্টমাইজ যাবে, সে কাস্টমাইজ যেতে পারে। এটা গেস্টের ওপরে পুরোটাই ডিপেন্ড করবে।
আচ্ছা, তার অনুযায়ী তো চার্জ আলাদা হয় নাকি?
চার্জ কিছুটা কাস্টমাইজ হলে কিছুটা আলাদা হয়, যদি গ্রুপ ট্যুর হয় সেক্ষেত্রে রেটটা তো আমাকে আপনাকে রেটটা বলেই দিলাম, সেটাই। ISO certified, government certified, MSME certified.
আমি নাকি শুনলাম আপনাদের এখানে নাকি অফার দিচ্ছে ঘোরার কোনো, কি কি অফার আছে?
আমাদের এখন যেটা জানুয়ারি ফেব্রুয়ারির যেটা উইন্টার ট্রিপ চলছে, একটা হচ্ছে আপনার কাশ্মীর বৈষ্ণোদেবী নিয়ে, একটা সিমলা মানালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কাশ্মীর বৈষ্ণোদেবী 13 দিনের প্রোগ্রাম, যেটা আমরা নিচ্ছি 13,999 টাকা।
আচ্ছা, কদিন এটা?
13 দিনের প্রোগ্রাম, কলকাতা টু কলকাতা।
আচ্ছা,
আপনি এখানে আমাদের থেকে পাচ্ছেন আপ অ্যান্ড ডাউন স্লিপার ক্লাসের train fare, deluxe category family wise room, total খাওয়া মেনু, মানে পুরো খাওয়া দাওয়াটা।
হ্যাঁ
এটা শুধু ট্রেন ফুডটা আমরা দিচ্ছি না, পুরো সাইট সিন প্রোগ্রাম আমার কলকাতা টু কলকাতা, কিন্তু শুধু ট্রেন ফুডটা আমরা এর মধ্যে দিচ্ছি না, এছাড়া সব কিছু পাচ্ছেন। এটা হচ্ছে প্রথম জিনিস।
হ্যাঁ,
সেকেন্ড হচ্ছে আরেকটা যেটা দিচ্ছি, যেটা হচ্ছে সিমলা কুলু মানালি, এটা 11 দিনের প্রোগ্রাম, এটা আমরা দিচ্ছি 9,500 টাকা। এটাতেও আপনি একই জিনিস পাচ্ছেন, up and down train ticket, sleeper ক্লাসের, ফ্যামিলি ওয়াইজ ডিলাক্স রুম, পুরো খাওয়া দাওয়া, টেম্পো ট্রাভেলার গাড়ি দিয়ে আমরা করাচ্ছি, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার।
জানুয়ারি মাসে 3, 11, 19, 25।
হুম হুম
ফেব্রুয়ারি মাসে ছাড়া হচ্ছে 2 তারিখ, 10 তারিখ, 18 তারিখ, 24 তারিখ।
হ্যাঁ, এখানে যেটা প্রোগ্রাম আছে, একটা হচ্ছে হিমাচলের আপনার সিমলা মানালি অথবা ডালহাউসি ধরমশালা অমৃতসর, দুটো আলাদা প্রোগ্রাম।
আচ্ছা, এদের হ্যাঁ
সিমলা কুলু মানালি বা ডালহাউসি ধরমশালা অমৃতসর, দুটোই আপনার কলকাতা থেকে কলকাতা প্রোগ্রাম আছে, ঠিক আছে।
হ্যাঁ,
9 রাত্রি 10 দিনের প্রোগ্রাম সিমলা কুলু মানালি বা ডালহাউসি ধরমশালা অমৃতসর।
চলো।
আমাদের যে দুটো আপনি অফার দেখলেন, এটা ছাড়াও আমাদের এই জায়গাগুলো, এছাড়াও সারা ভারতবর্ষের আমাদের ট্যুর হয়। যেমন কাশ্মীর বৈষ্ণোদেবী আপনি অফারে দেখেছেন, এটা শুধুমাত্র কাশ্মীর। সিমলা কুলু মানালি আপনি অফারে দেখেছেন। কিন্নর কল্পা এই ট্যুরটাও আমরা করাই, এটা নভেম্বর অবধি হয়, আবার মে থেকে আমরা করাই। এটার প্যাকেজ রেট আছে 11 দিনের কলকাতা টু কলকাতা 22,500। কেরালা কন্যাকুমারী আমার যেটা ডেট আছে 20 ডিসেম্বর, এটার আমার রেট আছে 25,800 টাকা। গোয়া 8 দিন, এটা কাস্টমাইজও হয়, গ্রুপ ট্যুরও হয়, এটার আমার রেট আছে 14,500 টাকা কলকাতা টু কলকাতা। দিল্লি আগ্রা হরিদ্বার 12 দিন 17,900 টাকা। অরুণাচল 11 দিন 22,500 টাকা। ভাইজাগ হায়দ্রাবাদ 9 দিন সাথে এটাতে আপনি আরাকু পাবেন, এখানে আপনি প্রোগ্রাম পাবেন, এটা হচ্ছে 11,500 টাকা। এটা যেটা দেখছেন দার্জিলিং যে কোনো অফবিট নর্থ বেঙ্গল, এটা যে কোনো দিন করানো হয়, কিন্তু মিনিমাম 8 জন হতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
এটা এবার ওই টাইমের ওপরে ডিপেন্ড করে কোন সিজনে যাবে সেটার উপরে রেট হবে।
আচ্ছা।
গুয়াহাটি শিলং 8 দিনের প্রোগ্রাম হয় 15,700 টাকা। ডুয়ার্সের ব্যাপারটাও একই, যে কোনো দিন আপনার 3 রাত্রি 4 দিন, 4 রাত্রি 5 দিন বা 5 রাত্রি 6 দিনের প্রোগ্রাম, মিনিমাম 8 জন হতে হবে, এটা টাইমের উপরে ডিপেন্ড করবে। সেম জিনিস হচ্ছে আন্দামান বা গ্যাংটক পেলিং, এগুলো একই, এটা ডিপেন্ড করে কোন টাইমে যাচ্ছে, কত দিনের প্রোগ্রাম করবে। রাজস্থান যেটা আমার ডিসেম্বরের 22 তারিখে রয়েছে, যেটা আমার রেট রাখা আছে 27,800 টাকা, এটাও আমার মোটামুটি এখনও অবধি 20 জন কনফার্ম আমার অফিসে এসে করে গেছে।
আচ্ছা।
এবার যেটা হচ্ছে এই রাজস্থান কেরাল আমার যে ডিসেম্বর মাসের বুকিং আছে, যদি এনারা এই আগস্টের মধ্যে বুকিং করে, কোম্পানির তরফ থেকে স্পেশালভাবে 5% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, আপনি আমার এটা বলুন যে আন্দামান আর পেলিংটা,
আন্দামান, গ্যাংটক, পেলিং, নর্থ সিকিম,
হ্যাঁ, এখন তো যেহেতু দেখুন, এখন তো যেহেতু যেমন শীতকাল এসেছে, ডিসেম্বরে সবাই ছুটি ফুটি পড়বে জানুয়ারি মাসে, তো এই অবস্থায় মানে এই সময় দাম কেমন?
যদি এই প্রোগ্রামটা পুরোটা করে, মানে গ্যাংটক, পেলিং, আপনার হচ্ছে রাবাংলা, এই যদি এই প্রোগ্রামটা করে, এটা তো মিনিমাম 8 জন লাগবে।
হ্যাঁ। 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 আচ্ছা।
যদি ডিসেম্বরের 20 তারিখের আগে অবধি হয়, আমি নিচ্ছি 11,300 টাকা করে, এনজিপি টু এনজিপি, কিন্তু এটা কলকাতা থেকে কলকাতা নয়।
আচ্ছা।
আর যদি ডিসেম্বরের 24-25 তারিখে হয়, তখন এটা রেট পড়বে 14,500 টাকা করে।
আচ্ছা।
সিল্ক রুট আমরা নিচ্ছি হচ্ছে 9,300 টাকা করে। রিনচেংপং আমরা এটার সাথেই দেখিয়ে দিই, মানে গ্যাংটক পেলিং রাবাংলা করে আমরা ওর মধ্যে রিনচেংপংটাকে রেখে দিই। নর্থ সিকিমের যেটা হচ্ছে, নর্থ সিকিমের একটা পার্ট বন্ধ, এবং নর্থ সিকিম তো যেহেতু শীতকালে অনেকে যেতে চায় না, এবার যদি কেউ আমাদেরকে ফোন করে ডেট বলে, তাহলে আমরা সেই হিসাবে বলে দেবো। আন্দামান যেটা আছে 6 রাত্রি 7 দিন আমাদের ফ্লাইট ফেয়ার বাদ দিয়ে আমরা নিচ্ছি 21,000 টাকা। 7 রাত্রি 8 দিন নিচ্ছি 24,000 টাকা। 8 রাত্রি 9 দিন নিচ্ছি 27,000 টাকা। এটা কিন্তু পুরোটাই ফ্লাইট ফেয়ার বাদ দিয়ে। এটা পোর্ট ব্লেয়ারে পিক আপ হবে, পোর্ট ব্লেয়ারে ড্রপ হবে।
ডুয়ার্স 3 রাত্রি 4 দিন আমরা যেটা নিচ্ছি 7,500 টাকা, 4 রাত্রি 5 দিন নিচ্ছি 8,800 টাকা, 5 রাত্রি 6 দিন নিচ্ছি 9,400 টাকা। এটাও কিন্তু নিউ মাল জংশন অথবা এনজিপি, এটাই হচ্ছে। এখানেও 8 জন মিনিমাম হতে হবে। আমাদের রুম হিসাব থাকে আপনার হচ্ছে ডাবল শেয়ারিংয়ে, এইগুলো সব করা ডাবল শেয়ারিংয়ে রুম করা থাকে। আর যখনই যারা প্যাকেজে যাবে, আমি যে প্যাকেজ রেট বললাম এটা ট্রিপল শেয়ারিংয়ে রুম হিসাব করা থাকে। যদি কেউ ডাবল শেয়ারিংয়ে থাকে সেক্ষেত্রে তাকে কিছু সামান্য এক্সট্রা পে করতে হবে।
মানে কি করে আপনাদের সাথে যোগাযোগ করবে?
আমার নাম্বার যেটা হচ্ছে 9062727791, আরেকটা নাম্বার হচ্ছে 9163565223। এই নাম্বারে ফোন করে বুকিং করতে পারে। অফিস অ্যাড্রেস হচ্ছে 3/17A Poddar Nagar, Calcutta 68। Office হচ্ছে আপনার সাউথ সিটি মলের ঠিক পাশে। আমাদের অফিসে এসেও বুকিং করতে পারে। অফিস হচ্ছে দুপুর 12টা থেকে সন্ধ্যে 7টা অবধি রেগুলারই খোলা থাকছে। এছাড়াও আমাদের ওয়েবসাইটে গিয়েও বুকিং করতে পারে। ওয়েবসাইট হচ্ছে www.agtourandtravel.in। এইভাবে যে কোনো একটা জায়গা থেকে ওনারা বুকিং করতে পারে। উনি যদি ফোন করে হোয়াটসঅ্যাপে আমাদের আইটেনারি চায়, আমরা আইটেনারিও পাঠিয়ে দিই, কোনো অসুবিধা নেই।
আর আপনাদের এখানে সবই ডিলাক্স রুম,
সবই ডিলাক্স ক্যাটাগরি রুম দেওয়া। হ্যাঁ, কাস্টমার যখনই বুকিং করবে আমরা কাস্টমারকে সঙ্গে সঙ্গে আইটেনারি প্লাস হোটেল যে ক্যাটাগরি, হোটেলের নাম আমরা সব কিছু পাঠিয়ে দিই এবং গ্রুপ ট্যুরের জন্য আমরা কি ফুডিং প্রোভাইড করছি সেটাও আমরা দিয়ে দিই কাস্টমারকে।
মানে কাস্টমার আপনাদের কাছে আসলে পুরো।
আশা করা যায় আমার যদি কাস্টমার আসে, আমার প্রিভিয়াস যে গেস্ট আছে সে এসে আমার তার রিভিউ দেখতে পারে, আমাদের ওয়েবসাইটে গিয়ে রিভিউ দেখতে পারে, বা যদি প্রিভিয়াস কোনো কাস্টমারের সাথে সে কথা বলতে চায় আমি তাকে ফোন নাম্বার দিয়ে দেবো, সে কথা বলেও তার থেকে জেনে নিতে পারে।
বাহ, ঠিক আছে।